গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Rajma masala. একদম ধাবা কিংবা রেস্টুরেন্টের মতো রাজমা মশলার রেসিপি কিভাবে বানানো যায় সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Rajma masala বানাবার জন্য একটা বড় পাত্রের মধ্যে মেজারমেন্ট কাপের দেড় কাপ মতো রাজমা নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিচ্ছি দু চামচ সবুজ বিউলির ডাল। এগুলো একসাথে বেশ ভালোভাবে পরিষ্কার জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। তারপরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখবো ছয় থেকে সাত ঘন্টা। সাত ঘন্টা পরে দেখুন রাজমা এবং বিউলির ডালগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। এরপরে বয়েল করার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এক টুকরো দারুচিনি, তিন থেকে চারটে গরম মশলা, গোটা গরম মশলা এবং হাফ চামচ মতো ঘি দিয়ে তারপর কুকারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। এরপরে দেখুন নিয়ে নিচ্ছি ভেজিটেবিল, চারটে টমেটো, তিনটে পেঁয়াজ, কিছুটা রসুন, আদা, কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা। প্রথমে পেঁয়াজগুলো একটু মোটা সাইজের করে কেটে নেব। তারপরে দেখুন আদাগুলো একটু মোটা করে কেটে নিচ্ছি, রসুন, এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। তাই জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে আদা, রসুন এবং পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো মতো মিহি পেস্ট করে নেব। এরপরে দেখুন টমেটোগুলোও কিন্তু একটু মোটা করে কেটে নেব, এগুলো আলাদাভাবে পেস্ট করে নেব। আর টমেটোর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে ভালোভাবে পেস্ট করে নিলাম। এদিকে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে চার থেকে পাঁচ চামচ সরষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা এবং এক চামচ গোটা জিরে, আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি দারুচিনি, লবঙ্গ এবং গরম মশলার পাউডার। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। এগুলো দুই থেকে তিন মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। দেখুন আদা, রসুন এবং পেঁয়াজের পেস্টটা যখন একটু লালচে কালার চলে আসে তখন দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি পাউডার। এগুলো দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলার গায়ে থেকে যখন তেল ছাড়া ভাব চলে আসবে তখন দিয়ে দেবো টমেটো এবং কাঁচা লঙ্কার পিউরিটা। এগুলো দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি বড় এক চামচ হলুদের পাউডার।
এরপরে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, এক চামচ জিরে পাউডার এবং হাফ চামচ গরম মশলার পাউডার আর এক চামচ ধনিয়া পাউডার। মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। ততক্ষণে দেখুন কুকারের সিটিটা কিন্তু হয়ে গেছে। আমি সিটিটা খুলে দিচ্ছি। চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম। একটা রাজমা তুলে আমি দেখিয়ে দিচ্ছি, রাজমাটা কিন্তু একেবারে গলে গেছে। এখন প্রেশার কুকারের রাজমাটা কিন্তু স্ট্র শুদ্ধই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সিদ্ধ করা রাজমাটা দিয়েও কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে কয়েক মিনিট ধরে কষিয়ে নেব। বেশ চার থেকে পাঁচ মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কোচানো ধনিয়া পাতা। আবারও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরে দেখুন ডালটা থেকে কিন্তু তেল ছাড়া ভাব চলে আসে। তখন এই সময় টেস্ট করে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আবারও এক চামচ কস্তুরি মেথি পাউডার আর এক চামচ আমচূর্ণ পাউডার। এগুলো দিয়ে বেশ ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। ডালটা থেকে কিন্তু সাইড থেকে বোঝা যাচ্ছে তেল ছাড়া ভাব চলে এসছে। এখন দু বাটি জল দিয়ে দেব। জলটা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে রাজমা মশলাটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর বাদবাকি কোচানো ধনিয়া পাতার আর হাফ চামচ মতো হোমমেড মিক্সচার মশলা ছড়িয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তাহলে তৈরি হয়ে গেছে আজকে আমার আরও একটি নতুন রেসিপি Rajma masala। এই Rajma masala আপনি সকালে ব্রেকফাস্টে রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথেও খেতে পারেন। আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন আর আমাদের ভিডিওতে একটা লাইক করবেন। আশা করছি ভালো লেগে থাকবে। অপূর্ব স্বাদের এই রাজমা মশলার রেসিপিটা পারলে আজই বাড়িতে বানিয়ে ফেলুন। আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।